আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট অবশেষে প্রকাশিত। এক is to পাঁচ অনুপাতে তেরো থেকে চোদ্দটি গ্রেডের নতুন কাঠামো ঘোষণা। উৎসব ভাতা একশো পার্সেন্ট, শিক্ষা ভাতা প্রতি সন্তানে পঁচিশশো থেকে তিন হাজার টাকা ও চিকিৎসা ভাতা তিন হাজার টাকায় উন্নতি। এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছে তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট অবশেষে প্রকাশিত হয়েছে। সরকারি চাকরিজীবীদের বহু প্রতীক্ষিত এই প্রজ্ঞাপন আনুষ্ঠানিকভাবে জারি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দীর্ঘ আলোচনার পর বিভিন্ন সংগঠন ও বিশেষজ্ঞ মতামত পর্যালোচনা করে গৃহীত হয়েছে এই নতুন বেতন কাঠামো, যা দেশের প্রশাসনিক ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। গ্যাজেটে বলা হয়েছে, নতুন পে স্কেল বেতন অনুপাত নির্ধারণ করা হয়েছে এক is to পাঁচ অনুপাতে, অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনে পার্থক্য আগের তুলনায় কিছুটা সুষম রাখা হয়েছে। আগের এক is to সাত বা এক is to আট অনুপাতে যে ফারাক দেখা যেত, এবার সেই বৈষম্য অনেকটাই কমানো হয়েছে। এই পরিবর্তন কর্মচারীদের মধ্যে ন্যায্যতা প্রতিষ্ঠার পথে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে গ্রেড সংখ্যা নির্ধারণ করা হয়েছে তেরো থেকে চোদ্দটি, যাতে প্রতিটি স্তরের কর্মকর্তা তাদের দায়িত্ব অনুযায়ী একটি সুনির্দিষ্ট বেতন বেতনমান পান। এই নতুন কাঠামোয় শুধু বেতন বাড়ানো হয়নি, বরং একাধিক ভাতা ও সুবিধাতে আনা হয়েছে উল্লেখযোগ্য পরিবর্তন। সবচেয়ে বড় সুখবর এসেছে উৎসব ভাতা সংক্রান্ত ঘোষণায়। এখন থেকে প্রতি উৎসবে একজন সরকারি চাকরিজীবী তার মূল বেতনের একশো পার্সেন্ট হারে উৎসব ভাতা পাবেন। আগে যেখানে এই হার ছিল মাত্র বিশ পার্সেন্ট, সেখানে এই বৃদ্ধি বলা হয় একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। অর্থাৎ দুইটি প্রধান উৎসবের সরকারি কর্মচারীরা এখন পুরো এক মাসের সমপরিমাণ অতিরিক্ত অর্থ পাবেন। অর্থনীতিবিদদের মতে এই সিদ্ধান্ত কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে। বিশেষ উৎসব মৌসুমে বাজারে ব্যয়ভার সামলাতে এটি সহায়ক হবে। কর্মচারীদের সংগঠনগুলো সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন, দীর্ঘদিনের দাবি পূর্ণ হওয়ার একটি চাকরিজীবীদের জন্য এক বাস্তব স্বস্তি। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে শিক্ষা ভাতা সংক্রান্ত নিয়মে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী একজন কর্মচারীর প্রতি সন্তানের প্রতি মাসে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত শিক্ষা ভাতা পাবেন। এর আগে এই ভাতা ছিল অনেক কম, ফলে সন্তানদের পড়াশোনা খরচ চালানো অনেকের জন্যই কষ্টকর হয়ে উঠেছিল।
নতুন এই কাঠামো শুধু আর্থিক সহায়তাই নয়, এটি শিক্ষাক্ষেত্রে সবচেয়ে ও উৎসাহ বৃদ্ধির একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। শিক্ষা ভাতার বৃদ্ধির মাধ্যমে সরকার স্পষ্ট বার্তা দিয়েছেন, একজন সরকারি চাকরিজীবীর সন্তানের শিক্ষা খরচ কোনো বোঝা নয়, বরং এটি রাষ্ট্রের বিনিয়োগ। এই ঘোষণাকে অনেকেই সামাজিক উন্নয়নের দৃষ্টিকোণ থেকে এক সাহসী পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। বিশেষ করে যারা শহরে বাইরে বা গ্রামীণ এলাকায় কর্মরত, তাদের জন্য এই সহায়তা হবে অত্যন্ত কষ্টকর। নতুন পে স্কেলে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো চিকিৎসা ভাতা। আগে একজন কর্মচারী মাসে মাত্র পনেরোশো টাকা বেতন পেতেন চিকিৎসা খাতে, যা বর্তমানে সবাই একেবারে অপ্রতুল্য ছিল। কিন্তু এখন থেকে এই ভাতা বাড়িয়ে করা হয়েছে তিন হাজার টাকা প্রতি মাসে, অর্থাৎ প্রায় দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে চিকিৎসা খাতে সরকারি সহায়তা। সরকারের এই সিদ্ধান্তকে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মানবিক দৃষ্টিকোণ থেকেও প্রশংসা করা হচ্ছে। চিকিৎসা ভাতা বৃদ্ধির ফলে অনেক কর্মচারী তাদের দৈনন্দিন ব্যবস্থায় স্বাস্থ্য ব্যবস্থায় যেমন ওষুধ, ডাক্তারের ফি বা নিয়মিত পরীক্ষা নিরীক্ষা খরচ সহজেই সামাল দিতে পারবেন। সরকার বলেছেন, একজন সুস্থ কর্মচারী পারে প্রশাসনকে শক্তিশালী করতে, তাই স্বাস্থ্য খাতে বিনিয়োগকে তারা দেখেছেন দীর্ঘমেয়াদী মানব সম্পদ উন্নয়ন এর অংশ হিসেবে। নবম পে স্কেলের এই নতুন গ্যাজেট শুধু অর্থনৈতিক কাঠামো নয়, এটি একটি দৃষ্টিভঙ্গির পরিবর্তনও বটে। এতদিন সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি মানে ছিল মূল বেতনের সামান্য পরিবর্তন, কিন্তু এবার সরকারের দৃষ্টি ভাতা ও সামাজিক সুবিধার উপর সমানভাবে পড়েছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে রাষ্ট্র এবার তার কর্মচারীদের প্রতি আরও দায়িত্বশীল ও সহানুভূতিত হতে চায়। অন্যদিকে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের প্রশাসনিক প্রস্তুতি দ্রুত এগাচ্ছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছেন, বাজেটের মধ্যে থেকে এই ব্যয় সামলানো সম্ভব হবে, কারণ দেশের রাজস্ব আয় গত কয়েক বছর উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফলে এই পে স্কেল বাস্তবায়নের কোনো আর্থিক সংকট হবে না বলে আশ্বাস দিয়েছেন অর্থ বিভাগ। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কার্যালয় জানিয়েছে, এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে ন্যায্যতার ভিত্তিতে একটি মানবিক প্রশাসনিক কাঠামো তৈরি হবে। তিনি বলেন, আমরা এমন এক বেতন কাঠামো চাই যেখানে সবাই নিজেকে মর্যাদাবান মনে করবেন, কেউ বঞ্চিত হবে না। সবশেষে বলা যায়, নবম জাতীয় পে স্কেল এই গ্যাজেট প্রকাশ বাংলাদেশ সরকারি চাকরি ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা করল। বেতন অনুপাত, গ্রেড সংখ্যা, উৎসব ভাতা, শিক্ষা ও চিকিৎসা সহায়ক সবকিছু মিলিয়ে এটি হচ্ছে একটি সর্বাঙ্গীন ও মানবিক কাঠামো। তো বন্ধুরা, চাকরিজীবীরা বলেছেন এই পরিবর্তন শুধু তাদের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন নয়, এটি তাদের পরিশ্রমের স্বীকৃতি ও প্রাপ্য মর্যাদার প্রতিফলন। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। আশা করছি এই বিষয়টি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।